দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি ভিমরুলের বাসা ভাঙার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এসেছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার খাসনগর দক্ষিণপাড়া বায়তুল নূর জামে মসজিদ এলাকায়। মূলত এই এলাকায় থেকে মুনমুন নামের এক ভদ্রমহিলা আমাকে ফোন করেছিলেন। তার বাড়িতে বিশাল আকৃতির একটি ভিমরুলের বাসা বেঁধেছে, যেটি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। তো এই বাসাটি খুবই বিপজ্জনক অবস্থায় আছে তার বসত ঘরের উপরে। আর কিছুদিন গেলে হয়তোবা বাসাটি অনেক বড় হয়ে যাবে এবং তখন এখান থেকে ছিঁড়ে পড়ে যাবে। খুবই বিপজ্জনক অবস্থায় আছে বাসাটি। তো এই বাসাটি আজ আপনাদেরকে রিমুভ করা দেখাবো। তো দর্শক, আমি প্রথমে একটি মশাল বানিয়ে নিয়েছি, বাঁশের মাথায় পুরাতন কাপড় ন্যাকড়া পেঁচিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এক লিটার কেরোসিন। তো এই কেরোসিন দ্বারা মূলত আমার মশালটি ভিজিয়ে নিতে হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি কেরোসিন দ্বারা মশালটি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। কেরোসিন দ্বারা মশালটি ভিজানোর পরে রাতের অন্ধকারে মূলত ভিমরুলের বাসাটি আগুন লাগিয়ে আমরা পুড়িয়ে দেবো। আর আমি এখানে সম্পূর্ণ জিআই তার দ্বারা সুতি কাপড় দ্বারা বেঁধে নিয়েছি। তো এখনই আমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছি এবং যখন আগুনটা দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার নিচে ধরবো। তবে ভিমরুলের বাসার যে পাশে মুখ আছে সেই মুখ বরাবর ধরতে হবে, না হলে ভিমরুলগুলো কিন্তু বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসার নিচে আমি জ্বলন্ত মশালটি ধরে রেখেছি এবং মুহূর্তের মধ্যে পুরা ভিমরুলের বাসাটি এখান থেকে পুড়ে একেবারে শেষ হয়ে যাবে। আর এই কাজটি অবশ্যই রাতের অন্ধকারে করতে হবে, কোনো অবস্থাতেই দিনের বেলা করতে যাবেন না কেউ। আর যদি আপনার বসত ঘরে বা বাসা বাড়িতে এ ধরনের ভিমরুলে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন। আমার সাথে যোগাযোগের নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি ভিমরুলের বাসা এভাবে পোড়াতে যান তাহলে অবশ্যই হাতের কাছে বালতি ভরে পানি রাখবেন, কারণ পানির কোনো বিকল্প নাই। যে কোনো মুহূর্তে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকলে সেক্ষেত্রে পানি দ্বারা আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি ভিমরুলের বাসায় একটু আঘাত করাতেই সেটি নিচে পড়ে গেছে। অর্থাৎ এই বাসাটি খুবই বড় আকার হয়েছে এবং ছোট্ট একটি ডালে বেঁধেছিল, যার কারণে অল্প সময়ের মধ্যে এটি নিচে পড়ে গেছে। অর্থাৎ কিছুদিন থাকলে হয়তো বা এখান থেকে ভিমরুলের বাসাটা নিচে পড়ে যেত এবং তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতো। তা যাই হোক, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার আগেই এখান থেকে আমি এই বাসাটি রিমুভ করে ফেলেছি। এখন আমি বাসার কাছে গিয়ে দেখবো আসলে কত পরিমাণ ভিমরুল আছে এবং আপনাদেরও দেখাবো। তা দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দেখুন ভিমরুলের বাসাটি নিচে পড়ে আছে এবং আমার কাছে যে আরও অবশিষ্ট কেরোসিন ছিল সেই কেরোসিন দ্বারা আমি পুরা ভিমরুলের বাসাটি এখান থেকে সম্পূর্ণরূপে পুড়িয়ে দেব। ভিমরুল যদি নিরাপদ স্থানে বাসা বেঁধে থাকে তাহলে সেটি পোড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ ভিমরুল আমাদের প্রকৃতির জন্য অনেক উপকারী। কেবলমাত্র যদি মানব জীবনের জন্য এটি হুমকির কারণ হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কল করতে পারেন। তো দর্শক আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।